আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে শিখেছি ইকফা। ইকফার হরফ পনেরোটি, তাও সাও জিমো দালো দালো জা সিনো শিনো সদ দদ ত জ ফাও কফ কাফ। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত অস্পষ্ট করিয়া পড়া। তো নুন সাকিন ও তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফা বলে। যেমন ওয়ালা আং আংতুম মান সাকুলাত শাইইন জাদালা দাক্কান দাক্কা মুনদিরুনা নাফসান জাকিয়া ইত্যাদি ইত্যাদি। তো আমরা আজকের পর্ব আমাদের আমরা আজকের পর্ব শিখব ঈদগামের ঈদগাম বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। ঈদগাম ঈদগাম দুই প্রকার। ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগাম দুই প্রকার, ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন নম্বর, এক নম্বর গেছে ইজহার, দুই নম্বর গেছে ইকফা, তিন নম্বর চলে আসছে ঈদগাম। ঈদগামের ছয় হরফ, ঈদগামের ছয় হরফ ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন। এগুলো মুখস্থ করতে হবে, খুব সুন্দর করে মুখস্থ করতে হবে একদম। তাহলে কি কি? ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগাম অর্থ মিলাইয়া পড়া, ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগাম দুই প্রকার। প্রথম বুঝতে হবে ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে আরেকটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। আমরা এখন শিখব ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি। ঈদগামে বাগুন্না, আমরা ঈদগামে বেলাগুন্না আমরা সাইডে রাখলাম, ঈদগামে বাগুন্না আমরা শিখব। তাহলে ছয় হরফের চার হরফ চলে যাবে ঈদগামে বাগুন্নার মধ্যে। যেমন ইয়া ওয়াও মিম নুন, ঈদগামে বাগুন্নার ছয় হরফ ইয়া ওয়াও মিম নুন, অর্থাৎ ইয়া ওয়াও মিম নুন র লাম, এটা হলো অন্য কায়দা। তাহলে আমরা ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। নুন সাকিন ও তানবিনের পরে দেখবেন, নুন সাকিন ও তানবিনের পরে বলছিলাম নুন সাকিন কাকে বলে? জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যেই হরফের উপর দুই জবর আছে, দুই জের আছে, দুই পেশ আছে, ওইটাই তানবিন বলা হয়। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে ঈদগামে বাগুন্নার যে কোনো একটি হরফ আসিলে অর্থাৎ নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসিলে, চার হরফ ইয়া ওয়াও মিম নুন, চার হরফের যে কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া, বাগুন্নার হরফে অর্থাৎ ঈদগামে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্নার সহ গুন্নার সহ মিলাইয়া পড় গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তাহলে আমরা মোট কথা কি শিখলাম? ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। নুন সাকিন ও তানবিনের পরে ইদগামের বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। এখন আমরা উদাহরণের মধ্যে চলে যাব। উদাহরণ দেখলে আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। উদাহরণে কি লেখছে দেখেন, মাই মাই ইয়াশাউ মাই ইয়াশাউ। দেখেন মাই নুন সাকিনের পরে ইয়া, অর্থাৎ বাগুন্নার হরফ ইয়া আসছে, আবার বাগুন্নার হরফে তাসদিদ দেওয়া, বাগুন্নার হরফ এখানে ইয়া আসছে, আবার বাগুন্নার হরফে তাসদিদ দিয়া, তাসদিদ থাকলে পারা বাগুন্নার হরফ হবে। মাই ইয়াশাউ ওয়াহয়ু ইউহা, তানবিনের পরে ইয়া আসছে বাগুন্নার হরফ, ওই যে বাগুনার হরফে তাসদিদ দেয়া, দেখেন বাগুনার হরফে তাসদিদ দিয়া, তাহলে তানবিনের পরে বাগুনার হরফ চার হরফের একটি হরফ ইয়া আসছে। ওয়াহয়ু ইউহা, তানবিনের হরফ সরি মানে তানবিন দুই পেশ, তানবিনের পরে বাগুন্নার হরফ ইয়া আসছে, বাগুন্নার হরফে তাসদিদ সহকারে ইয়া আসছে। মিউ ওয়াকিন মিউ ওয়াকিন মিউ ওয়াকিন, তাহলে নুন সাকিনের পরে ওয়াও আসছে, ওয়াও ইয়া ওয়াও মিম নুন, বাগুন্নার হরফ ওয়াও তাসদিদ সহকারে আসছে, অতএব এটা এখানে কায়দা হবে ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না। খায়রু ওয়া আবকা, খায়রু ওয়া আবকা, তাহলে এখানে বাগুন্নার হরফ তানবিনের পরে বাগুন্নার হরফ তাসদিদ সহকারে ওয়াও আসছে, এই জন্য এখানে ইদগামে বাগুন্নার কায়দা হবে। খায়রু ওয়াও, দেখেন ওয়াওয়ের উপর তাসদিদ এবং ডানে দুই পেশ। খায়রু ওয়া আবকা, ওয়া আবকা। এরপর দেখেন মিম মাসাদিন, মিম মাসাদিন, তাহলে নুন সাকিনের পরে মিম আসছে তাসদিদ সহকারে, অর্থাৎ বাগুন্নার হরফ মিম, ইয়া ওয়াও মিম, তাসদিদ সহকারে বাগুন্না হরফ আসছে, এখানে ইদগামে বাগুন্নার কায়দা হবে। মিম মাসাদিন, নুন সাকিনের পরে জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, জজমযুক্ত নুন। আমানাতাম মিনহু, আমানাতাম মিনহু, তাহলে তানবিনের পরে মিম আসছে, তাসদিদযুক্ত নুন, তাসদিদযুক্ত, তাসদিদযুক্ত মিম আসছে। তাহলে বাগুন্নার হরফে তাসদিদ দেওয়া, এখানে ঈদগামে বাগুন্নার কায়দা হবে। বাগুন্নার হরফ মিম, মিমের উপর তাসদিদ দেওয়া, ডানে দুই জবর আসছে। আমানাতাম মিনহু, মিন নি'মাতিন, মিন নি'মাতিন, নুন সাকিনের পরে নুন আসছে তাসদিদ সহকারে, তাহলে নুন, তাহলে ঈদগামে বাগুন্নার হরফ নুন তাসদিদ সহকারে আসছে, এই জন্য এখানে ঈদগাম বাগুন্নার কায়দা হবে। শাইআন নুকরা, শাইআন নুকরা, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, নুন, নুনের পরে তাসদিদযুক্ত নুন আসছে, তাসদিদযুক্ত নুন, ঈদগামে বাগুন্না হরফ তাসদিদযুক্ত নুন আসছে তানবিনের পরে, এই জন্য এখানে ঈদগামে বাগুন্নার কায়দা হবে। তাহলে আমরা কি পড়লাম? ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন, এরকম পড়তে হবে। ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, এরকম বারবার বারবার পড়তে হবে। আর ঈদগামের মোট ছয় হরফ। ঈদগামে, ঈদগাম আবার দুই প্রকার, ঈদগাম বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। বাকি দুইটা র লাম, এটা হলো ঈদগামে বেলাগুন্না, ঈদগামে বেলাগুন্না, ঈদগামে বেলাগুন্না, ঈদগামে গুন্না স্যার, অর্থাৎ বেলা বেগুন্না মানে বেলাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তো আমরা ঈদগামে বেলাগুন্না পড়ব, দ্বিতীয় পর্বে আমরা ঈদগামে বেলাগুন্না শিখবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের আজকের পড়া গেল যে ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন।